বঙ্গাব্দ পাঁচই এপ্রিল দুই হাজার পঁচিশ শনিবার বিরাট মেলা চলছে। মেলায় আগত সকল দর্শনার্থী ও পুণ্যার্থীদের জানাই সাদর আমন্ত্রণ। এই মেলা আপনার আমার সকলের মেলা। মেলায় শান্তি শৃঙ্খলা বজায় রেখে মেলায় ঘোরাফেরা করুন। মেলার উত্তর ও দক্ষিণ দিকে মোটরসাইকেল ও
নমস্কার প্রত্যেককে NAROD T V YouTube Facebook পেজে প্রত্যেকে স্বাগতম। এই মুহূর্তে দেখছেন সরাসরি চৈতারছড়া, অর্থাৎ দিনহাটার দুই নং ব্লকের হোকদা ওয়ানের চৈতারছড়ায়। এখানে কিন্তু অষ্ট অষ্টমী স্নান উপলক্ষে মেলা আয়োজন করা হয়েছে দুই হাজার পঁচিশে। এই বছরের মেলায় কিন্তু তিন দিন থাকবে। দেখবেন সেই চিত্র ফুটে ধরবো সরাসরি NAROD T V এই ভিডিওর মাধ্যমে।
এই হচ্ছে মন্দিরের প্রাঙ্গণের ফটো।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনুরোধ করব, সবাই দেখবেন।
মেলায় আগত সকল দর্শনার্থী ও পুণ্যার্থীদের চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দের আগাম প্রীতি ও শুভেচ্ছা জানায় শিলিগুড়ি বেনারসি পান ভান্ডার। শিলিগুড়ি বেনারসি পান ভান্ডারে আপনারা পাবেন ফায়ার পান, চকলেট পান, বেনারসি পান, স্মোক পান, মিষ্টি জর্দা পান পাবেন। এছাড়াও আমরা যে কোনো উৎসব অনুষ্ঠানে অর্ডার নিয়ে থাকি। আমাদের ঠিকানা জিআইপি রোড, এনজিপি, শিলিগুড়ি। অবশ্যই মশারি ব্যবহার করুন। মনে রাখবেন, জমা জল মশার আতুর ঘর, তাই বাড়িতে বা আশেপাশে কোথাও জল জমা হতে দেবেন না।
চৈতারছড়া মেলা দেখছেন,
চৈতারছড়ায় এই মেলা কিন্তু চলবে তিন দিন ব্যাপী, অর্থাৎ অষ্টমী, নবমী, দশমী, অর্থাৎ সোমবার পর্যন্ত কিন্তু মেলায় আসবেন এবং মেলা উপভোগ করবেন। সেই চিত্র তুলে ধরবো
হোকদা
এন্টারপ্রাইজের পক্ষ থেকে
সরাসরি দেখছেন।
চৈতারছড়া থেকে সরাসরি দেখছেন সেই মেলা।
মেলায় আগত সকল দর্শনার্থী ও পুণ্যার্থীদের জানাই বাংলা শুভ নববর্ষ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। রড, বালু, সিমেন্ট, বজরি সবকিছুই সুলভ। গোপাল বিশ্বাস, যোগাযোগ নম্বর eight five nine seven seven two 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 seven one.
সরাসরি দেখছেন হোকদার মেলা। মেলায় প্রচন্ড ভিড়,
মেলায় প্রচন্ড ভিড় লক্ষ্য করা যাচ্ছে এবং আকর্ষণীয় খেলা, ডিম খেলা থেকে তেল খেলা, এক ফুটে এক নজরে দেখাবো সেই খেলাগুলির ভিডিও ফুটেজ। দেখতে পাচ্ছেন ডিম খেলা, এই হচ্ছে ডিম পাতা খেলা কিন্তু দশ টাকা করে, এবং অন্যান্য খেলা রয়েছে।
মেলায় আকর্ষণীয় খেলা বিভিন্ন দেখতে পাচ্ছেন, ডিম খেলা থেকে শুরু করে অন্যান্য।
মেলার আকর্ষণীয় খেলা এই মেলার দেখতে পাচ্ছেন চৈতারছড়া মেলা, তেল খেলা থেকে অন্যান্য। এই মেলা কিন্তু চলবে আগামী সোমবার পর্যন্ত। সবাই আসবেন, মেলা উপভোগ করবেন। এই মেলা কিছুটা অংশ তুলে ধরবো NAROD T ভির ক্যামেরায়। সরাসরি দেখতে পাবেন হোকদা ওয়ানের চৈতারছড়ার মেলা।
মা অন্নপূর্ণা মেলায় আগত সকল দর্শনার্থী ও পুণ্যার্থীদের বাংলার চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দের আগাম প্রীতি ও শুভেচ্ছা জানাই। অজয় বর্মন স্টলে আপনারা পাবেন সব ধরনের ঠান্ডা পানীয়।
বিভিন্ন
মেলায় ঘোরাঘুরি করে ক্লান্ত হয়েছে? এগিয়ে আসুন অজয় বর্মন স্টলে। আমাদের এখানে পাবেন Pepsi, seven up, apple juice, ডালিম জুস, পেঁপের জুস, আঙ্গুর জুস, জলের বোতল ও বিভিন্ন ধরনের।
এই মেলায় কিন্তু কাঁচামাল সহকারে বিভিন্ন দোকানপাট লক্ষ্য করা যায় এবং পাশেই কিন্তু দেখতে পাচ্ছেন টেজ। এই টেজে কিন্তু আজ রবিবার প্রোগ্রাম হবে সোমবার পর্যন্ত।
অনুষ্ঠান, চার দিনের প্রোগ্রাম না, তিন দিনের মেলা অনুষ্ঠান হবে।
সবাই আসবেন, মেলা উপভোগ করবেন।
রাতে ঘুমানোর সময় পা ঢাকা হালকা রঙের পোশাক পরুন।
মেলায় প্রচন্ড ভিড়, সরাসরি দেখছেন হকদার
দরজা জানলায় মশা প্রতিরোধক তাড়ানোর ধূপ বা তেল ব্যবহার করুন। পরিষ্কার রাখুন। বাড়ি সংলগ্ন নর্দমা পরিষ্কার রাখুন। জ্বর হলেই ডাক্তারবাবুর পরামর্শ নিন। সেই।
মেলার কিছুটা অংশ তুলে ধরলাম NAROD টিভিতে। দেখতে পাচ্ছেন সুন্দর আকাশের চাঁদ নর্মাল দেখা এবং মেলার উচ্চপাড়া ভিড় ছিল। এই মেলা কিন্তু চলবে তিন দিন ব্যাপী, অর্থাৎ সোমবার পর্যন্ত হবে। সবাই আসবেন, মেলা উপভোগ করবেন। দেখতে পাচ্ছেন সেই ভিডিও ফুটেজ সরাসরি নারদ টিভির সরাসরি তুলে ধরলাম।
মা শ্যামা রেস্তোরাঁয় মা অন্নপূর্ণা পূজা ও মেলায় আগত
এবং কথিত আছে ভগবান শ্রী রামচন্দ্র কিন্তু এই সময়
প্রথম খন্ড হকদা গঙ্গা
দর্শনার্থী ও পুণ্যার্থীদের
বাসন্তী পূজা অর্থাৎ
পূজা,
জানাই বাংলার চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দের আগাম প্রীতি ও শুভেচ্ছা।
মা
মা শ্যামা রেস্টুরেন্ট, প্রোপ্রাইটার পার্থ দাস। আমাদের রেস্টুরেন্টে আপনারা পাবেন মুখরোচক সুস্বাদু খাবার।
জমজমাট ভেড়া ভিড় লক্ষ্য করা যাচ্ছে মেলার।
আমাদের স্টলে আপনারা পাবেন ভেজ চাউমিন, চিকেন চাউমিন।
সর্বজনীয় শ্রী শ্রী অন্নপূর্ণা এবং গঙ্গা পূজার এই অষ্টমী স্নান উপলক্ষে দেখছেন সরাসরি হোকদা ওয়ান চৈতারছড়া থেকে এবং সেই কিছুটা অংশ তুলে ধরলাম। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী আপডেট ভিডিও নিয়ে আবারও দেখা হবে। এবং যারা যারা এখনো NAROD TB, আবারও রিপিট করছি, NAROD T V, N A R O D space T V, আবারও repeat N A R O D space T V, এই চ্যানেলটি ইউটিউব ফেসবুক পেজে সবাই সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, পরবর্তী আপডেট নিয়ে আবারও দেখা হবে। বলো গঙ্গা মাই কি।